বলি, এই চারটে গাভী যে প্রেগনেন্ট দেখাইলাম, আমার সাদা কাগজ আমি স্ট্যাম্পে লিখে তো দিয়ে দেবো। এই চারটে গরু নিয়ে যদি কোনো কোনো খামারে যদি লাভবান না করতে পারে, তা তার জীবনে আমি মনে করি যে তার জীবনে গরু না কেনাটাই ভালো।
জি, তো চারটা গরু একই রেটের দাম কেমন রাখবেন সেটা বলেন।
আজকে যে রেট দিচ্ছি আমি একই দাম,
না, দা একসঙ্গে নিলে তো দর দামের সুযোগ দিতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে।
কিন্তু আমি যদি চারটে প্রেগনেন্ট গাভী যদি একজনে নেয়, একজনে চারটে গাভী যদি নেয়, তো এই রোজার উপলক্ষে আমি বলতে পারি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে জাকির ভাইয়ের খামারে। তো জাকির ভাইয়ের খামারে এই সপ্তাহে জার্সির কালেকশন রয়েছে, টপ কিছু কালেকশন। তো প্রত্যেকটা গরু কেমন জাত, কেমন মান, কীভাবে বিক্রি করবে, তো সব কিছুই দেখাবো। তো দর্শক, দেখানোর আগে চলেন যাই জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে নেই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
জি, আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
আমার ব্যবসার অবস্থা আল্লাহ রসুলের নামলে আমি মনে করি ভালো। কিরম, আমি যে গরুর দাম দিই একদম, আমার যদি আমি সপ্তাহে যে গরু বিক্রি করি, আমি যদি গরুর দাম চাই আমার সাথে যাই দরদাম করে নিতে পারবে, তো আমি একজনের সাথে কথা বলবো, কতদিন কথা বলা যায়? আর এক দাম দেবো, যদি কোনো দর্শকের ভালো লাগে সে নেবে, আরও দুই এক হাজার প্রোগ্রামের সাথে আমার গরু মিলাই নেবে।
আচ্ছা, তার মানে আপনার ফোন আসে প্রচুর, এই জন্য দরদামটা ওইভাবে রাখেন না, এক দামে রাখেন।
না, আমি গরুর দরদাম না, একদম গরু যদি কারো ভালো লাগলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, আপনি যেভাবে গরুগুলো বিক্রি করেন, এই গরুগুলো কোন জাতীয় ক্রেতারা সংগ্রহ করতে চাইবে?
আমার কাছ থেকে গৃহস্থী বেশি নিচ্ছে, আর প্রবাসী বাইরেই বেশি গরু নিয়ে পুষতেছি।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে আমি ষাটটা গরু দেখাবো, তিনটে গাভী থাকবে, চারটে প্রেগনেন্ট জার্সি থাকবে।
সবে জার্সি।
হ্যাঁ, আর দুধের গরু থাকবে ইনশাল্লাহ জার্সি,
জি, তো আসেন যাই, আমরা এখন আপনার যে গরুগুলো আছে প্রত্যেকটা গরু দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
সিরিয়াল নাম্বার ওয়ান, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন জাকির ভাই। এটা কি জাতের?
এটা একটা জার্সি গাভী।
জার্সি গাভী।
জি, এটার বয়স হলে দুই দাঁত।
জি, এটার বয়স? দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, গায়ে একটু পরিমাণ দাগ নেই, একদম স্বচ্ছ। আর বাচ্চাটার বয়স
বাচ্চাটা বয়স ধরেন আজকে কাঁচা নাভি, ওই দেখেন নাভি পড়ে না, ধরেন আজকের দিন গেলে ওই বোধহয় সাত দিন।
সাত দিন হবে।
জি জি, না না, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা একটা বেলজিয়াম বাচ্চা হয়েছে দেখেন।
আচ্ছা, এটার দুধ কতটুকু দহন করতেছেন এখন?
এটা সকালবেলায় আমার কাছে দশ লিটার দুধ দহন করে নেবে, দশ।
সকালবেলা একটা নেই দশ, আর বিকালে?
বিকালে ধরেন পাঁচ সাড়ে পাঁচ এরকম।
আচ্ছা, পনেরো।
জি, আমি পনেরো লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি থাকবে কতটুকু? গ্যারান্টি দিয়ে দিবেন।
জি, এটা এটা প্রথম বাচ্চা দিয়েছে দুই।
এবার ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? এটা প্রথম টাইমের জন্য বাচ্চা দিচ্ছে।
জি জি জি,
জার্সি গাভি কখনো দুধে ফাঁকি দেয় না। আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এগুলোর দাম চাইছি আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
দরদামের সুযোগ?
দরদাম আমার গরু কোনো সুযোগ নেই। আমি ওইসব আমি আগাই পিস সবসময় বলে আমার গরু একদমই বিক্রি করি, কোনো দর্শকের ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা, একই রেট।
জি,
জি, তো এটা সাইড কি এরপর যেটা আছে সেটা দেখাই।
আবার দুই আরও একটি নিয়ে আসলেন, একদম কানটা ছোট, এটা কি জাতের?
এটাও একটা বাঘাবাড়ি মিলমিটের একটা জার্সি গাভী,
জি, গলা কম্বল নাভি কোনোটাই নাই।
কিছুই নাই,
আচ্ছা, একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির যা যা বৈশিষ্ট্য থাকার দরকার সেটা এটার মধ্যে বিদ্যমান।
সেটা ইনশাল্লাহ ইনশাল্লাহ আছে।
আচ্ছা, মাঞ্জাটা ভারী আছে, লেজটা আটের উপরেও আছে, আর চারটা বাট একদম লম্বা লম্বা।
জি,
এই এই যে বাটগুলো দেখাচ্ছেন এই বাটগুলো দহন করে মজা আছে। এটার দাঁতে কয়টা?
এটা হলে দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চাটা বয়স দেন আজকে পনেরো থেকে ষোলো দিন হবে।
পনেরো থেকে ষোলো দিন হবে। বাচ্চাটা কি জাতের?
জি, বাচ্চাটার বাচ্চাটা একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা, পেন্সিল বাট, দহন করে অনেক মজা আছে।
জি জি,
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা সকালবেলা বারো লিটার দুধের গ্যারান্টি, বিকালে হলে পাঁচ সতেরো লিটার।
সতেরো। গ্যারান্টি থাকবে কতটুকু?
আমি সতেরো লিটারে যদি এক কেজি বেশি হয় নেবেন, নাহলে কোনো দর্শকের নেওয়ার প্রয়োজনই নেই।
আচ্ছা, দামটা কেমন রাখতেছেন এটার?
দেখো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দাম রাখবেন।
জি,
আচ্ছা, আগেরটার এটা যদি একসঙ্গে কেউ নেয়
পাঁচ পাঁচ দশ হাজার কম, গাড়ি ভাড়া দিয়ে লোক নেব নি।
আর গাড়ি ভাড়া? আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, এইটা কি জাতের?
এটাও একটা বাঘাবাড়ি জার্সি গাভি।
জার্সি।
জি, দাঁতে এটাও দুইটা।
দাঁতে? দাঁতে দুইটা, ফার্স্ট টাইমের জন্যই।
জি
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে গরু বেশি সংগ্রহ করেন আপনি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটা খুবই ফুটফুটে একটা বাচ্চা, দেখেন বাচ্চাটা একটা জার্সি, একটা বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি,
এই গাভীটার দুধ এখন কতটুকু দহন করতেছেন?
এখন সকালবেলা এসে আমার দশ এগারো দহন করে নেবে।
সকালেই আর বিকালে
হ্যাঁ, বিকেল তাহলে ছয় পাঁচ সাড়ে পাঁচ, বিকেলে দুধের কোনো গ্যারান্টি পাঁচ লিটার, সকাল বিকেলে মিলে এটা পনেরো লিটার দুধের গ্যারান্টি আমার।
পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
বকনা না ষাঁড় বাচ্চাটা?
এটাও একটা বকনা বাচ্চা, বেলজিয়ামের একটা দেখেন বকনা বাচ্চা দিয়ে।
বকনা বাচ্চা। জি, বাচ্চাটা অনেক সুন্দর আছে, আর বাটগুলো পেন্সিল বাট, যে বাটগুলো দহন করে অনেক মজা আছে।
জি জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এ গাভীটা যদি কোনো দর্শক নয়, এটাও এক লাখ পঁয়ষট্টি হাজার দাম নেব।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবেন।
জি
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার চার আরও একটি নিয়ে আসলেন, সুন্দর একটি গরু, এটা কি জাতের?
এটাও একটা দেখেন বাঘাবাড়ি মিল মিটারে একটা জার্সি বকনা গাভী।
আচ্ছা, ফ্রিজিয়ানের একটু ক্রস আছে।
জি, ফ্রিজে একটু খরচ আছে কিন্তু জার্সি।
জি, আচ্ছা, ফ্রিজিয়ানের বিটটা থাকাতে লাভবান হবে, কারণ এটার দুধটা তখন পার্সেন্টেজে বেশি আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর অন্য অন্য গরুর তুলনায় বডির হাইটটাও বেশি থাকবে তখন, আর এদিকে রোগ জীবাণুর থেকে খুব শক্তিশালী হবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন গেড়িটা খাটো, মাথাটা ছোট, কানের দিক তাকান সর্ব পিছে পাছার দিক তাকান কলসি বসে আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি, এটার বয়স দাঁতে দুইটা।
এটার বয়স দুই দাঁত। জি, বাচ্চাদের তো হয়তো বিশ থেকে পঁচিশ দিন টাইম আছে।
বাচ্চা দিতে কতদিন সময় নেবে? জি, অলরেডি উলান পালানে ঝুল চলে আসছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, পেন্সিল বাট দেখা যাচ্ছে চারটা চার জায়গায় লম্বা লম্বা বাট।
পেন্সিল বাটার, হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো দহন করে মজা আছে।
জি
আর জার্সি গরু উলান থাকে না দুধ দহন করার পরে।
হ্যাঁ, কোনো উলান থাকবে না। আর বাচ্চা দেখেন, আর চামচোচা খুবই পাতল, জাতমান খুবই আলহামদুলিল্লাহ। বলে আমি বললে হচ্ছে না, যদি কোনো দর্শক ভাই না চেনে সে সে যেন একটা পশু ডাক্তারের দেখায়।
আচ্ছা, এটা বাচ্চা প্রসব করার পর কেমন দুধ দিতে পারবে?
দুধ ধরেন প্রথম গাভীতে ধরেন পনেরো ষোলো দুধ ধরে নেওয়াটাই ভালো।
জি, এটার দাম কেমন রাখতেছেন? একদম,
এ গরু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো একদম, একদম।
একদম আলোচনার কোনো সুযোগ নাই।
এখন হ্যাঁ কোনো সুযোগ নেই। এখন পিঠ পিঠ চারটে গরু দেখাবো একই দাম
জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার চার, এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন চমৎকার একটি কালেকশন, একেবারেই ছোট কান, হাতের মুঠোর মধ্যেই এটে যাবে, কানের যথেষ্ট পরিমাণ পশম আছে। এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি অরিজিনাল, যে দেখেন চোখের দিক তাকান, মাথার দিক তাকান, অরিজিনাল জার্সি কিনে সেটা আমার দর্শক দেখবে, নাহলে কোনো দর্শক ভাই যদি না চেনে সেইটা ভিডিওটা একটা পশু ডাক্তার দেখাইবে।
জি
যদি পশু ডাক্তার বলে যে না হান্ড্রেড পার্সেন্ট জার্সি, তো আমি ব্যবসা করবো, নাহলে আজকের মতন ব্যবসা আমার শেষ, আর জীবনে ব্যবসা করবো না।
আচ্ছা, যারা নতুন আছে তারা তো আসলে জাত চেনে না, তাদেরকে উদ্দেশ্য করে একটু জাতটা একটু বলে দিবেন যে এই অবস্থান আছে।
হ্যাঁ জি। বৈশিষ্ট্য দেখবেন গরুটার, চামড়াটা পাতল, বার সাইডে দেখেন কুঞ্চি বাট, চোখের দেখবেন কান, কান একদম বিড়ালের চাইয়া ছোট, একদম ছোট কান।
আচ্ছা জি, একেবারেই ছোট। আচ্ছা
আর এই যে পালানের যে বৈশিষ্ট্যটা আসতেছে, তাও আমি দর্শক একটু দেখা আসছি।
জি,
হ্যাঁ হ্যাঁ দেখেন আর কি বৈশিষ্ট্য
অনেক জায়গা তো। আচ্ছা, যে জায়গা আছে সম্পূর্ণ হয়ে গেলে তো বিশাল ওলান হবে।
বিশাল ওলান না। এটা আল্লাহ যদি যে কোনো দর্শক ভাই আমার সাথে গ্যারান্টি থাকবে, বিশ লিটার দুধের গ্যারান্টি।
এখনই গ্যারান্টি দিয়ে দিলেন।
আলহামদুলিল্লাহ আমি ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে বললাম, এই গরুটা বিশ লিটার দুধের গ্যারান্টি। প্রস্রাবের রাস্তা তো পালান আসতেছে।
আচ্ছা, প্রেগনেন্টের বয়স কতদিন?
প্রেগনেন্টের বয়স হলে সাত মাস শেষ হয়ে গেছে, আট মাস রানিং চলতেছে।
আট মাস রানিং চলতেছে।
জি
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
গরুর দাম চাবো না কিন্তু আজকের গরুর দাম পানির দাম। এই গরুর কোনো দর্শক ভাই নেয় একই দাম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব আমি,
এক লক্ষ পঁয়তাল্লিশ, একই দাম।
একই দাম।
জি
সাত মাস শেষ গাবের বয়স, যে কোনো দর্শক ভাই আসে আমার চেক দিয়ে নেবে, নাহলে ওনার বাসায় গরু চলে যাবে চেক দিয়ে নেবে।
জি, একটা জার্সি বকনা বাচ্চাতে এক লক্ষের উপরে কিনতে হয় ভালো।
ওটা ওটা ওটার কোনো ব্যবসার থ্রুতে নেই, ওটাটা ডাকাতি করা, বুঝতে পারলেন।
আচ্ছা
আমি এই সাত মাসের গাব গরু দাম চাইছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কোনো দর্শক ভাই ওর মাংস কতটুক আছে, জাতমান কি আছে, বৈশিষ্ট্য কি আছে, একটা বকনা বাছুর কেনে এক এক ভাই দেখছি এক লাখ বিশ তিরিশ দিয়া, ও কবে গাব হইবে কবে দুধ হইবে আর কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা জি
আর আজকে যে বৈশিষ্ট্য দেখাচ্ছি, বেশি কথা এই গরুর পিঠ থেকে আমার মেলা কথা বলা হয়েছে, কিন্তু এত এত কথা বলা ঠিক না, রোজার মাস। কিন্তু যদি কোনো দর্শক ভাই ভালো লাগে নেবে, একই দাম এক লাখ পঁয়তাল্লিশ
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
তাহলে জাকির ভাই আরও একটি নিয়ে আসলেন, প্রায় আগেরটার মতো সেম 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 কালার। এটা কি জাতের?
এইটা আর এর এর আগে যেটা দেখেছি এটা একই একই জাতমান একই কোয়ালিটি, কেটাও জার্সি গাবি।
জি, দুইটাই জার্সি গাবি, আগেরটাও এটাও।
জি জি।
আচ্ছা, এটার বয়স
এটার বয়স ধরেন দুই দাঁত ছিল, আর এক দাঁত ভাঙ্গেছে, ধরেন চার দাঁত।
চার দাঁতে ধরবো।
জি জি।
আচ্ছা, ছোট্ট কান। আচ্ছা, এটার বাচ্চা দিতে সময় নেবে কতদিন?
এটা ধরেন বাচ্চাদের মাস দেড় সময় আছে, আট মাস গাব।
আট মাস গাব।
জি।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটাও যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম, কোনো দরদাম হবে না। আজকের গরু সব এক দাম, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, একই দাম, একই দাম।
আচ্ছা, একই দাম। আচ্ছা, আর
কোনো আমার কাছে যদি এই গরুতে যদি বলে কোনো দর্শক ভাই একশো টাকা কম, তাও হবে না ইনশাল্লাহ।
জি, গরু হিসাবে দাম চাওয়ার জায়গা আছে।
গরু সব দাম যে চাচ্ছি, দামটা চাইছি, একটা বকনা কিনতে কয় টাকা লাগে, একটা আর একটা আট মাসের গাব গরু কিনতে কয় টাকা লাগে, আমার দর্শক যাচাই বাছাই করে নেব
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার সাত, সব শেষে আরো একটি নিয়ে আসলেন হুষ্টপুষ্ট। এটা কি জাতের?
এটাও একটা বাঘাবাড়ির জার্সি গাব, একটা বকনা গরু প্রথম বাচ্চা দেবে।
ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দেবে, এটা অনেকেই দেখলে বুঝতে পারবে শিংয়ের গঠনটাই। আচ্ছা
সিংহের গঠন পিঠে কলসি বসে, এক কথা কলসি বসে।
আচ্ছা, হেলদি আছে, নেসটা আটের উপরে আছে, চোখটা ঢেলা চোখে, মাঝখানে গর্ত আছে, কানটা ছোট, গলা কম্বল নেই।
জি জি, ওর যেখানে যাক যা, আমি বলেছি আজকে যে আজকে যে গরু সাতটা মোটা আমি দেখাচ্ছি, এর ভালো ওর ভালো। এই গরুটার গায়ে ধরেন ছয় মণ না হোক সাড়ে পাঁচ মণ মাংস আছে, কিন্তু হ্যাঁ, কিন্তু এই গরুটা আট মাসের গাব না থাকলে মাংসের যদি বিক্রি করলেও কয় টাকা দাম আসে।
আচ্ছা, শুধু গোসি আছে। আচ্ছা
কিন্তু আমি এই এই যে গাভীটা দেখাচ্ছি, প্রথম বাচ্চা দেবে, ওর জাত মান, ওর সাইডের নিপিল, ওর মাজাটার স্টেট কার্ড আছে কিনা, যদি কোনো দর্শক ভাই যদি না চেনে গরু, এই এই ভিডিওটা যেন যে ভালো একটা ডাক্তার যার ভালো অভিজ্ঞতা আছে তাকে যেন দেখায়।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটাও এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম, একই দাম।
একই দাম।
হ্যাঁ, চারটে গরু
এখন চারটা গরু যদি কোনো দর্শক নেয়, যেহেতু আজকে যে চারটা গরু দেখালেন লাস্টের, এই চারটা গরু আসলে যারা আমি মনে করি যে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে খামার করেও যে লাভবান হতে পারবে কিনা, এই চারটা গরু তো সেটা হওয়া সম্ভব।
আমি বলি, এই চারটে গাভী যে প্রেগনেন্ট দেখাইলাম, আমার সাদা কাগজ আমি এক্সট্রা আমি লিখে তো দিয়ে দেবো। এই চারটে গরু নিয়ে যদি কোনো কোনো খামারে যদি লাভবান না করতে পারে, তা তার জীবনে আমি মনে করি যে তার জীবনে গরু না কেনাটাই ভালো।
জি, তো চারটা গরু একই রেটের দাম কেমন রাখবেন সেটা বলেন।
আজকে যে রেট দিচ্ছি আমি একই দাম,
না, দাম একসঙ্গে নিলে তো দর দামের সুযোগ দিতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে,
কিছু আমি যদি চারটে প্রেগনেন্ট গাভী যদি একজনে নেয়, একজনে চারটে গাভী যদি নেয়, তো এই রোজার উপলক্ষে আমি বলতে পারি তার যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় যাইবে আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
সেটা তো থাকবে। তারপর চারটা নিল, এর জন্য কি দাম তো কমাতে হবে।
জি, আমি চারটে যদি গাভীতে এক লাখ পঁয়তাল্লিশ করে দাম চাচ্ছি, আরও দশটা প্রতিবেদন না এক হাজার প্রতিবেদনের সাথে মিলাইবে গরুর সাথে, এই গরুটা পঁয়তাল্লিশ হাজার দাম চাইছি, এটা বাচ্চা কিনতে লাগে এক লাখ বিশ বিশ পঁচিশ হাজার, কিন্তু আমি চাইছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি, ওই জন্য তো আপনার নাম হয়েছে ভাইরাল জাকির ভাই।
হ্যাঁ, বাইরাল কিনে আমি লোকে যদি সপ্তাহে একটা বেচে, আমি বেচবো লোক যাই সপ্তাহে হলে নিম্ন নিম্ন বিশটা।
তো যাই হোক, একটা স্যাক্রিফাইস আপনি করতেই হবে, গাড়ি ভাড়া তো দিবেনই, যেহেতু চারটে একসঙ্গে নেবে, একটা দাম বলে দেন, নাকি দর্শকের সঙ্গে আলোচনা করবেন?
জি, আমার সাথে দর্শক ভাই আলোচনাটা নাকি আপনার সাথে আমি গাড়ি ভাড়াটা আমি সম্মানে আমি দেবো। এতে যদি কোনো দর্শক ভাই খাটলে নেবে, না খাটলে ঈদের পর গরু বিক্রি করবো, গরু থাকবে আমার বাসায়।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
একটা একদম বাস্তব কথা।
তো সবশেষে আপনি খামারের ঠিকানা, নাম, পরিচয়, নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one seven five one six zero three five two three.
Imo WhatsApp contact এটাই তো?
কেটাই আছে।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঈদের।